আপনার ৭০০ বিলিয়ন ডলারের মালিক আলোচিত ভারতের মুকেশ আম্বানির পুত্র, কিন্তু ভাত, মাছ, মাংস ইচ্ছা মতো খেতে পারে না। অতএব কি করবেন ভাই, এত টাকা পয়সা লোভ করে বা মানুষের টাকা পয়সা লোভ করে বা এত অহংকার করে? দেখেন, ৭০০ বিলিয়ন ডলারের মালিক সে, কিন্তু ভালো করে ভাত, মাছ, মাংস খেতে পারে না। অতএব টাকা পয়সা আর ধন দৌলতের বড়াই না দেখিয়ে মানুষকে ভালোবাসতে শিখুন। আল্লাহ আপনাকে ভালোবাসবে আর জীবনও সুন্দরভাবে কাটবে।